যে আল্লাহর উপর ঈমানের জন্য যে অংশটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে আল্লাহর তাওহীদের উপর ঈমান। অস্তিত্বের উপর ঈমানের বিষয়টা খুব রেয়ার হয়ে যায়। তারা বিপদে পড়লে ঠিকই আস্তিক হয়ে যায়। দেখবেন অনেকেই নাস্তিকতা দেখায়, আবার যখন অসুখ টসুখ হয় তখন আবার কিছু না পারলে তখন কোথায় যায়? তখন মাজারে ঘুরতে যায়। বুঝলেন নাই? এক আল্লাহর ইবাদত না করলে কি হইছে? সে মনে করে কেউ তার সমস্যার সমাধান করতে পারবে। ঘুরে গেছে, তার চাকা ঘুরে যায় অন্যদিকে। নাস্তিকদের সংখ্যা এমনিতেই কম, ওদের নিয়ে ব্যস্ত হওয়ার কোনো দরকার নেই। বেশিরভাগ মানুষই এখন তাদের নিয়ে ব্যস্ত হয়ে আছে। কিন্তু এদের কেউ যদি কোনো আল্লাহর উপর ঈমানের বিষয়টি চিন্তা করে, তাহলে এই যে অংশের প্রতি গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে আল্লাহর তাওহীদের উপর ঈমান। একজন আল্লাহর স্বীকৃতি দিতে হবে যে একজন আল্লাহ।